আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী চার দশমিক একের এই প্রশ্নগুলো নিয়ে। তো আজকে হচ্ছে পর্ব পাঁচ। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি Playlist এর লিঙ্ক দেখতে পারবে, তোমরা সেখান থেকে সেই Playlist এ ক্লিক করলে সকল পর্বগুলো তোমরা সাজানো আকারে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আজকে আমরা এই যে অনুশীলনী এক নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তো এখানে এক নম্বর বলছে যে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বুঝো, অর্থাৎ এখানে বলছে যে এখানে এই যে বীজগাণিতিক রাশিগুলো দেওয়া আছে, এই যে এক থেকে এখানে দশ পর্যন্ত এই রাশিগুলোর দ্বারা কি বুঝো সেটা নির্ণয় করতে। তো প্রিয় চলো এক নম্বর প্রশ্নের সমাধানগুলো করে আসি। তো প্রিয় এখানে প্রথমে বলছে যে নাইন এক্স, এই নাইন এক্স দ্বারা আমরা কি বুঝি সেটা লিখবো। তো প্রথমে হচ্ছে এই যে এটা হচ্ছে অক্ষর প্রতীক এক্স, এর এই যে নাইন এটা হচ্ছে সংখ্যা প্রতীক, আর এটাকে আমরা চলকও বলতে পারি এই এক্সকে। তো এখানে আমরা লিখবো যে নাইন এক্স হচ্ছে নাইন, আর এটাকে কি বলা হয় ইন্টু এক্স, বা এটাকে এইভাবে লিখতে পারি যে এক্স ইন্টু নাইন, অর্থাৎ এই নাইন এক্স দ্বারা বোঝানো হয় এক্স এর নয় গুণ। I hope বুঝতে পেরেছো। তারপর দুই নম্বর বলছে যে ফাইভ এক্স প্লাস থ্রি, তো এটা কিভাবে লিখবো, এই যে ফাইভ এক্স প্লাস থ্রি হচ্ছে এই যে এক্স এর পাঁচ গুণের সাথে তিন যোগ, এক্স এর পাঁচ গুণের সাথে তিন যোগ, এইভাবে লিখবো। তিন নাম্বার হচ্ছে three A plus four B, তো আমরা এইভাবে লিখবো যে এ এর তিন গুণ এ এর তিন গুণের সাথে এই যে এ এর তিন গুণের সাথে বি এর চার গুণ যোগ, এইভাবে লিখবো। তারপর এখানে চার নাম্বার বলছে যে three A into B into four C, তো এটা আমরা এইভাবে লিখবো যে এ এর তিন গুণ বি এবং সি এর চার গুণের গুণফল, তো এই যে এইভাবে লিখবো আমরা। তারপর পাঁচ নাম্বারে বলছে যে four X plus five Y by two, তো পাঁচ নাম্বার সমাধান আমরা লিখবো যে এটা হচ্ছে এক্স এর চার গুণ এবং ওয়াই এর পাঁচ গুণের সমষ্টিকে দুই দি এই যে দুই দ্বারা ভাগ, তো এটা আমরা এইভাবে পাঁচ নম্বর সমাধান লিখব। দেন এখানে ছয় নম্বরে বলছে seven X minus three Y by four, তো এর সমাধান লিখব এক্স এর সাত গুণ, অর্থাৎ এই যে এক্স এর সাত গুণ, তারপর হচ্ছে থেকে ওয়াই এর তিন গুণ, এই যে ওয়াই এর তিন গুণ কি করেছিলাম বিয়োগ করে, বিয়োগ করে কি হচ্ছে এই বিয়োগফলকে আবার চার দ্বারা ভাগ করছে, তো এইভাবে লিখবো। তারপর এখানে সাত নাম্বার বলছে যে X by three plus Y by two minus Z by five, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে এক্স কে থ্রি দ্বারা এবং ওয়াই কে টু দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টিকে, অর্থাৎ এই ভাগফলের সমষ্টিকে আমরা কি করছি এই জেড এই যে সমষ্টি থেকে জেড কে ফাইভ দ্বারা ভাগ করে বিয়োগ করেছিলাম, এই যে বিয়োগ করেছিলাম, তো এটার সমাধান এইভাবে আমরা লিখব। তারপর এখানে আট নাম্বার বলছে Two x minus five y plus seven z. তো আমরা এইভাবে লিখবো সমাধান, এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ, ওই যে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ এবং এই বিয়োগফলের সাথে জেড এর সাত গুণ যোগ। তারপর নয় নম্বর বলছে যে two by three into x plus y plus z. তো এটা সমাধান আমরা এভাবে লিখব, এক্স কমা ওয়াই এবং জেড এর সমষ্টিকে টু বাই থ্রি দ্বারা গুণ, এই যে। দেন এখানে এই দশ নম্বর বলছে যে A C minus B x by seven. তো এর সমাধান লিখব এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফলের বিয়োগ বিয়োগফলকে সাত দ্বারা ভাগ। সো I hope তোমরা এই যে এক নম্বর প্রশ্নের এখানে এক থেকে এই দশ পর্যন্ত এই সমাধানগুলো ভালো করে বুঝতে পেরেছো। তো দেন এখন আমরা দুই নম্বর প্রশ্নে কি বলছে, প্লাস মাইনাস ইন্টু ডিভিশন চিহ্ন সাহায্যে লিখো। অর্থাৎ এই যে এখানে এই এক দুই তিন এই যে সমস্যাগুলো তো আছে এগুলোকে আমরা প্লাস মাইনাস অর্থাৎ প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে এগুলো লিখব। তো প্রিয় চলো আমরা দুই নম্বর প্রশ্নের সমাধানগুলো করে আসি। তো প্রিয় এখানে এক নম্বর বলছে যে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। তো এখানে এই যে এক্স এর চার গুণ মানে হচ্ছে কত, ফোর এক্স, এই যে ফোর এক্স, এক্স এর চার গুণ ফোর এক্স, আর বলছে যে ওয়াই এর পাঁচ গুণ, ওয়াই এর পাঁচ গুণ মানে কি ফাইভ ওয়াই, তার যোগ করব। তো অতএব নির্ণয় যোগফল হবে যে four x plus five y. তো আমরা এই যে এইভাবে সাজিয়ে লিখবো এতটুকু। দেন এখানে দুই নাম্বার বলছে এ এর দ্বিগুণ, এ এর দ্বিগুণ মানে হচ্ছে টু এ থেকে বিয়োগ বি, অর্থাৎ বি বিয়োগ মানে এই যে থেকে মানে হচ্ছে বিয়োগ, এই আমরা এইভাবে এ এর দ্বিগুণ হলো টু এ, নির্ণয় বিয়োগ ফল টু এ মাইনাস বি। তারপর তিন নম্বর বলছে একটি সংখ্যার তিন গুণের সাথে। তো আমরা প্রথমে একটি সংখ্যা ধরে নিব, যে মনে করি একটি সংখ্যা হচ্ছে এক্স, তারপর কি বলছে তিন গুণের সাথে, অর্থাৎ এক্স এর তিন গুণ হবে এই যে থ্রি এক্স। তারপর বলছে অপর একটি সংখ্যা, তো আমরা অপর একটি সংখ্যা ধরে নিব ওয়াই। তারপর বলছে যে সংখ্যার দ্বিগুণ যোগ, তো এর সংখ্যার দ্বিগুণ হবে টু ওয়াই, তারপর আমরা এগুলো যোগ করে দিব যে ওটা নির্ণয় যোগফল three x plus two y. তারপর চার নাম্বার বলছে একটি সংখ্যার চার গুণ, তো আমরা প্রথমে একটি সংখ্যা ধরে নিলাম এক্স, তার চার গুণ হচ্ছে ফোর এক্স। দেন বলছে অপর একটি সংখ্যার তিন গুণ, তো আমরা অপর একটি সংখ্যা ধরে নিলাম ওয়াই, তার তিন গুণ হচ্ছে থ্রি ওয়াই। তো তারপর কি বলছে বিয়োগ, তো অতএব নির্ণয় বিয়োগ সমান four x minus three y. তো আই বুঝতে পেরেছো। তারপর পাঁচ নাম্বার বলছে এ থেকে বি এর বিয়োগ ফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ, অর্থাৎ এই যে এ থেকে বি এর বিয়োগফল মানে হচ্ছে এ মাইনাস বি, এবং এ ও বি এর যোগফলকে যোগফল হলো এ প্লাস বি। তারপর কি বলছে যে ভাগ, তো অতএব নির্ণয় ভাগ হবে A minus B by A plus B.
তারপর ছয় নম্বর বলছে এক্স কে ওয়াই দ্বারা ভাগ, তাহলে আমরা লিখব যে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করলে হবে যে এক্স ডিভিশন ওয়াই, অথবা আমরা এটা এইভাবে লিখব যে এক্স বাই ওয়াই। তারপর কি বলছে যে ভাগফলের সাথে ফাইভ যোগ, অর্থাৎ নির্ণয় যোগ হবে X by Y plus five. তারপর সাত নম্বর বলছে টু কে এক্স দ্বারা, টু কে এক্স দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলো যোগ। তো প্রথমে আমরা লিখব যে টু কে এক্স দ্বারা ভাগ করলে ভাগফল হবে two by X, five K Y দ্বারা ভাগ করলে ভাগফল হবে five by Y, three K Z দ্বারা ভাগ করলে ভাগফল হবে থ্রি বাই জেড। তো এতে নির্ণয় যোগ হবে, যেহেতু পরে বলছিল এই যে ভাগফলগুলোর কি যোগ, তাই আমরা এই যে মাঝখানে যোগ চিহ্ন বসিয়ে দিব, অর্থাৎ two by X plus five by Y plus three by Z. I hope বুঝতে পেরেছো। তারপর এখানে আট নম্বর বলছে এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ। তো যে আমরা এ কে বি দ্বারা ভাগ করলে ভাগফল পাবো এ বাই ডিভিশন বি, অথবা এ বাই বি লিখবো, অর্থাৎ নির্ণয় যোগফল A by B plus three. তারপর এখানে নয় নম্বর বলছে পি কে কিউ দ্বারা গুণ করে, তো পি কে কিউ দ্বারা গুণ করলে আমরা পাবো পি ইন্টু কিউ অথবা পি কিউ। তারপর বলছে যে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তো আমরা এভাবে লিখবো যে পি কিউ প্লাস আর। তারপর দশ নম্বর বলছে এক্স কে ওয়াই দ্বারা গুণ করে, তো আমরা যদি এক্স কে ওয়াই দ্বারা গুণ করি তাহলে পাবো এক্স ওয়াই। তারপর বলছে প্রাপ্ত গুণফল থেকে সাত অর্থাৎ সেভেন বিয়োগ, অর্থাৎ নির্ণয় বিয়োগফল হবে X Y minus seven. So I hope শিক্ষার্থীরা তোমরা এই যে অনুশীলনী দুই নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমার মতামতটি জানিয়ে দিবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে অনুশীলনী এই তিন নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।